নমস্কার দর্শকবৃন্দ, আজ আপনাদের খুব পরিচিত একটা গাছ, কিন্তু এই গাছের গুণাগুণ যেগুলো সেগুলো হয়তো আপনার জানা নেই। যাদের স্ত্রী বা স্বামী ছেড়ে চলে গিয়েছে, ডিভোর্সের পর্যায়ে চলে গেছে, ডিভোর্স দেওয়ার জন্য সব ফাইনাল কথাবার্তা হয়ে গেছে, কিন্তু আপনি হয়তো ডিভোর্স দিতে চাইছেন না, সংসারটা ফিরিয়ে পেতে চাইছেন, আপনার স্ত্রীকে নিয়েই বা স্বামীকে নিয়েই চলতে চাইছেন, যাতে স্বামী বা স্ত্রী আপনাকে বোঝার চেষ্টা করে, নিজে ইচ্ছায় যেন আসে এবং সংসারটা যেন ধর্ম, সংসার ধর্মটা যেন পালন করে। এই যে ডিভোর্সের পর্যায়ে চলে যাওয়া কেসকে ঘুরিয়ে আনার জন্য, তার মনের পরিবর্তন ঘটিয়ে আপনার স্বামী বা স্ত্রীকে ফিরে পাওয়ার জন্য এক কার্যকারী গাছ, এটা হচ্ছে লজ্জাবতী। এই লাল লজ্জাবতী গাছের শেকড় আপনাকে, এই ফুলযুক্ত গাছ আপনাকে জোগাড় করতে হবে যাতে ফুল পড়া থাকে, তবেই পূর্ণত্ব প্রাপ্তি পায়। এই ফুলযুক্ত লজ্জাবতী গাছের শেকড় আপনাকে তুলে নিয়ে এসে শুক্লপক্ষের একাদশী তিথিতে আপনাকে বাড়িতে নিয়ে এসে ওম হ্রিং রক্ত চামুন্ডে অমুক সত্তর মম চির বসমানাই চির বসমানাই কুরু কুরু সাহা, এই অমুক যেখানে বলেন সেখানে স্ত্রী বা স্বামী তাকে ফিরে পেতে যাচ্ছেন, তার নামটি উচ্চারণ করে লাল সুতো দিয়ে আপনি মেয়ে হলে বাঁ হাতে, ছেলে হলে ডান হাতে ধারণ করুন। দেখুন কিছুদিনের মধ্যে সেই ডিভোর্সের পর্যায়ে চলে যাওয়া স্ত্রী বা স্বামী নিজে ইচ্ছায় আপনার কাছে ফিরে আসবে সংসার করার জন্য। তাই কারোর কিছু যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ফোন করে জেনে নিয়ে তারপর কাজটা শুরু করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।